চলো আজ তোমাদের আমি বলি যে আমার হেয়ার কেয়ারটা আমি কি করে করি, তাও তোমরা করতে পারবে। এখন তো পুজো আসছে, সবাই তো জানো, তাই আমি এখানটায় হোম রেমেডির প্রোডাক্ট দিয়ে নিজে বানিয়ে আমি আমার হেয়ার কেয়ার করছি। তাও তোমরা অবশ্যই করতে পারো, আমি যেগুলো দিয়ে করি তা দিয়ে করতে পারো। তো আমি এখানটায় কারি পাতা নিয়ে নিলাম, কেননা ডিউটির আমি যখন ডিউটিতে যাই, ডিউটির ওখানটায় একটা কারি পাতার গাছ আছে, তো ভাবলাম ওখান থেকে নিয়ে নিই, পুরো ন্যাচারালি পাওয়া যাবে। আমি তো ন্যাচারাল জিনিস ইউজ করতে খুব ভালোবাসি। আপনারা তো আমার ভিডিওতে অনেকে কোয়েকশন করে, তাই আমি আজ এই ভিডিওটা নিয়ে এলাম আপনাদের জন্য। তো আপনারা পুরো ভিডিও দেখছেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনারা আমার মতো হেয়ার কেয়ার চান তো আপনারা সেইভাবে ভিডিওটা দেখে আপনারাও সেভাবে করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন ভালো করে। তো আমার জেল রেডি হয়ে গেল। এগুলো ভালো করে অ্যাপ্লাই করে আমার হেয়ার কেয়ারে কিন্তু ভালো রেজাল্ট পেলাম। আপনারাও কিন্তু সেভাবে করে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আমি যেভাবে করছি আপনারাও কিন্তু সেভাবেই করতে পারেন। কেননা এখন পুজো আসছে, তো সবাই তো চায় না যে আমার হেয়ার কেয়ারটা, আমার হেয়ারগুলো খুব সুন্দর লাগুক, শাইনি হোক, যখন স্ট্রেট করব তখন যাতে আমার।